আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি তারিখ কিন্তু মানে ঘোষিত হয়ে গেছে এবং এবছর সিলেকশন পদ্ধতি থাকছে কি থাকছে না, তো সকল কিছু নিয়ে কথা বলবো। তো চলুন আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আমরা যদি শুরুতে লক্ষ্য করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে, সেটি হচ্ছে ষোলোই জানুয়ারি শুক্রবার সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে এবং বিজ্ঞান বিভাগের পরীক্ষা দিয়ে কিন্তু এবছর ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। যদিও এর আগে কিন্তু এগুলো ডেট দিয়েছিল ষোলোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি এবং চব্বিশে জানুয়ারি, কিন্তু একটু উল্টো পাল্টা ছিল। যেমন ষোলোই জানুয়ারিতে কিন্তু প্রথমে মানবিক দিয়েছিল, কিন্তু এবছর একটু চেঞ্জ করে দিয়েছে। তো ষোলোই জানুয়ারি শুক্রবার প্রথমে হচ্ছে সি ইউনিট অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের আছেন তাদের। সতেরোই জানুয়ারি মানে শনিবার এ ইউনিটদের পরীক্ষা হবে, অর্থাৎ যারা মানবিক বিভাগের আছেন তাদের পরীক্ষা হবে। এরপর হচ্ছে চব্বিশে জানুয়ারি, সেটি হচ্ছে পরের শনিবার, এদিন পরীক্ষা হবে বি ইউনিট যারা ছিলেন যারা আছেন তাদের, অর্থাৎ যারা বাণিজ্য বিভাগের তাদের। আর এবছর দুই শিফটে পরীক্ষা হবে। প্রথম শিফটের পরীক্ষা হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে তিনটা থেকে চারটা পর্যন্ত। এবং আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয় এবং এমসিকিউ এর পূর্ণমান হচ্ছে একশো এবং প্রশ্নটা থাকে আশিটা আর কি প্রশ্নটা থাকে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিলেকশন পদ্ধতি কি আছে কি নেই। অনেকে আপনারা জানেন না যে সিলেকশন পদ্ধতি কি, যারা জানেন না তাদের জানার আর দরকারও নাই, এটা অনেক একটা আর কি জ্ঞানজামের বিষয়। তো যাই হোক, এবছর কিন্তু সিলেকশন পদ্ধতি নেই, অর্থাৎ এবছর কিন্তু অনেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এর আগে কিন্তু সিলেকশন পদ্ধতি থাকার কারণে কিন্তু অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারেনি। তো বিভিন্ন সময় কিন্তু আপনারা দেখেছেন যে কান্নায় ভেঙে পড়েছে শিক্ষার্থীরা শুধু জিপিএ কম থাকার কারণে। তো এবছর কিন্তু সিলেকশন পদ্ধতি থাকছে না, এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, অবশ্যই একটি প্লাস পয়েন্ট। তারপর যদি দেখি যে তাহলে আগের ভর্তি যোগ্যতা আসলে কত ছিল, ভর্তি যোগ্যতা হচ্ছে এ ইউনিট অর্থাৎ যারা মানবিক আছেন তাদের এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট, মোট লাগবে আপনাদের সেভেন পয়েন্ট। এরপর হচ্ছে বি ইউনিট যারা বাণিজ্য বিভাগের আছেন আপনাদের লাগবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, কিন্তু মোট লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এরপর হচ্ছে সি ইউনিট যারা বিজ্ঞান বিভাগের আছেন আপনাদের ভর্তি যোগ্যতা আর কি জিপিএ লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আর মোট লাগবে এইট পয়েন্ট। এই হচ্ছে আপনাদের ভর্তি যোগ্যতা। এটা কিন্তু আগের, এটা কিন্তু পরিবর্তন হতে পারে যেহেতু এবছর সিলেকশন পদ্ধতি নেই। তো এই ছিল সর্বশেষ আপডেট। বিশ্ববিদ্যালয় ভর্তির সকল আপডেট পেতে আমাদের পেজ এবং চ্যানেলের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।